আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমরা একটি ফুটবল খুলতেছি। ফুল একেবারে সব খুলে ফেলবো। কিভাবে খুলবো, কিভাবে কাজটা করব আপনারা সম্পূর্ণটা দেখেন, তাহলে আপনারা শিখতে পারবেন কিছু। আর আমাদের কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন, টিকটকটা ফলো করে দেবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ারের মাধ্যমে। আপনারা দেখতে থাকেন আমাদের সম্পূর্ণ ভিডিওটা, তাহলে কিছু শিখতে পারবেন। আপনাদের জন্যই ভিডিও করে থাকি শেখার জন্য, আপনারা শিখবেন, দেখবেন আর আমাদের পেজটা ফলো করবেন। ধন্যবাদ, মনোযোগ সহকারে দেখেন।